ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ।
বন্ধুরা, নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে যা ঘটেছে তা শুধু ডিম নিক্ষেপ নয়, এটা বাংলাদেশের রাজনীতির ভয়ঙ্কর বাস্তবতা বিশ্ববাসীর সামনে উন্মোচন করে দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসময় ছিল ছাত্র জনতার আশা ভরসার প্রতীক। তারা নির্ভীকভাবে বলেছে, আমরা দেশকে ফ্যাসিস্ট মুক্ত করব। তারা রাজপথ কাঁপিয়েছে, আন্দোলন করেছে, শহীদের রক্তের বিনিময়ে স্বৈরতন্ত্রকে সরিয়েছে। কিন্তু আজ কি অবস্থা? এনসিপি এখন অন্য সব রাজনৈতিক দলের মতো হয়ে গেছে। অন্যায়ের বিরুদ্ধে তারা আর আগের মতো সোচ্চার নয়। মানুষের কষ্ট, লুটপাট, বিচারহীনতা নিয়ে তাদের কোনো সরব আন্দোলন নেই। শুধু কাগজে বিবৃতি, কূটনৈতিক কথাবার্তা, এটাই যেন তাদের একমাত্র কাজ হয়ে গেছে। আর এই সুযোগটাই নিচ্ছে ফ্যাসিস্ট গোষ্ঠী, কারণ প্রশাসন, পুলিশ, আমলাতন্ত্র সব জায়গা থেকে ফ্যাসিস্টদের দোসরদের সরানো হয়নি। হয়তো রাজনৈতিক লালসার কারণে এনসিপি আপোষ করেছে, যার ফলে মানুষ আজ হতাশ। তারা প্রশ্ন করছে, যে দল ফ্যাসিস্টদের হাত থেকে মুক্তি দিয়েছিল তারা আজ কেন চুপ? ফলাফল, এনসিপি জনসমর্থন হারাচ্ছে, ফ্যাসিস্টরা দিন দিন শক্তিশালী হচ্ছে, প্রবাসী রাজনীতি হয়ে যাচ্ছে নতুন যুদ্ধক্ষেত্র। এখন প্রশ্ন, সামনে কি আরও ভয়ঙ্কর সময় আসছে? হ্যাঁ, যদি এই রাজনৈতিক বিভাজন ও সহিংসতা সংস্কৃতি নিয়ন্ত্রণ না করা হয়। কারণ মানুষ যখন দেখে তাদের মুক্তির প্রতিশ্রুত দল এখন আপোষকামী, তখন তারা আবার পুরনো ক্ষমতাধর গোষ্ঠীর দিকে ঝুঁকে পড়ে। আর এটাই ফ্যাসিস্টদের পুনরুত্থানের জন্য উর্বর ভূমি তৈরি করবে। এখন জরুরি করণীয়, এনসিপিকে তাদের নীতি ও নৈতিকতায় ফিরতে হবে। শুধু বিবৃতি নয়, মাঠে নামতে হবে। প্রশাসন ও প্রতিষ্ঠানের সংস্কার জরুরি, যাতে পুরনো ক্ষমতাশীলদের দোসররা প্রভাব বিস্তার করতে না পারে। সরকার ও বিরোধী দলকে প্রবাসী রাজনীতির সহিংসতা রোধে উদ্যোগ নিতে হবে, যাতে আন্তর্জাতিক পরিসরে দেশের ইমেজ নষ্ট না হয়। তাদের রাজনৈতিক দল গঠন করে পথ পরিবর্তন ভয়ঙ্কর হবে দেশের জন্য, কারণ তখন আমরা আবারও সেই পুরনো ভয়াবহ সময়ের দিকে চলে যাব, যেখানে থাকবে প্রতিশোধের রাজনীতি, সহিংসতা, গুম, খুন আর একের পর এক বিভাজন। এখনই সময় এনসিপির জেগে ওঠার। তাদের প্রমাণ করতে হবে যে তারা শুধু ক্ষমতার জন্য রাজনীতি করছে না, তাদের জনগণের পক্ষে রাজপথে নামতে হবে, নইলে জনতা তাদেরকেও প্রত্যাখ্যান করবে। এবং সরকারকেও বুঝতে হবে, প্রবাসী রাজনীতির সহিংসতা যদি নিয়ন্ত্রণ না করা হয়, তাহলে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের ভাবমূর্তি ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে তাসনিম জারাকে নিয়ে আবেগঘন ফেসবুক পোস্ট দিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম।
মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি বাংলাদেশের রাজনীতিতে তাসনিম জারার গুরুত্ব তুলে ধরেন। ফেসবুক পোস্টে সারজিস লেখেন, একটা মুহূর্ত কোনোভাবেই মাথা থেকে যাচ্ছে না। আওয়ামী লীগের একজন ডাক্তার তাসনিম জারাকে অশ্রাব্য ভাষায় গালি দিচ্ছে, আর তিনি চুপ করে সেখান থেকে হেঁটে চলে যাচ্ছেন। আমি শুধু সেই সময় তার মানসিক অবস্থার কথা চিন্তা করছি। তিনি লেখেন, একটা মানুষ তার বিলেতি জীবন ছেড়ে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে মানুষ ও দেশকে কিছু দেবার জন্য অনেকের স্বপ্নের যে জীবন, সেই জীবন ছেড়ে এই দেশটাতে ফিরে এসেছেন। সারজিস লেখেন, সুবিধাবাজ, ভণ্ড, অযোগ্য, চাটুকারদের সমারোহে পরিপূর্ণ যে রাজনৈতিক পরিমণ্ডল, সেখানে সব প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে সৎ সাহস নিয়ে তিনি রাজনীতি করতে এসেছেন পরিবর্তনের আশায়। অথচ আমরা তাকে সহযোগিতা করা তো দূরের কথা, ন্যূনতম সম্মানটুকু দেখাতে পারছি না। তিনি লেখেন, গালিটা শুধু ডাক্তার তাসনিম জারাকে দেয়নি, যারা আগামীর বাংলাদেশের ভালোর জন্য রাজনীতি করতে চান তাদেরকে দিয়েছে, যারা পুরাতন বন্দোবস্ত ভেঙে নতুন বন্দোবস্ত করতে চান তাদেরকে দিয়েছে, যারা বিদেশ থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশে ফিরে এসে কিছু করতে চান তাদেরকে দিয়েছে, যে যোগ্য নারীরা রাজনীতিতে অংশগ্রহণ করতে চান তাদেরকে দিয়েছে, আপনাদের মা বোনদের সামনে পেলে তাদেরকেও দিবে। কারণ ডাক্তার তাসনিম জারার মতো নারীরা যদি আগামীর বাংলাদেশের রাজনীতিতে একবার থিতু হতে পারে, তাহলে ওই অযোগ্য কুখ্যাত খুনিদের স্থান এই বাংলাদেশে আর হবে না। তিনি আরও লেখেন, আগামীর বাংলাদেশে আমাদের অন্যতম বড় দায়িত্ব রাজনীতিতে ডাক্তার জারার মতো মানুষদের প্রোটেক্ট করা। যেদিন আমরা সেটা পারব না এবং তারা আবার ফিরে যাবে, সেদিন থেকেই এই বাংলাদেশের শেষের শুরু। সবশেষে বলবো, ডিম ছোড়া শুধু একটি প্রতিবাদ নয়, এটি আক্রোশের বহিঃপ্রকাশ। এটা ভয়ঙ্কর বার্তা। এনসিপি যদি এখনই নিজেদের অবস্থান পুনর্বিবেচনা না করে, শুধু ডিম নয়, তবে সামনে আরও বড় সংকট ও সহিংস সময়ের মুখোমুখি হতে হবে তাদের। আপনিও কি তাই মনে করেন? জানাতে পারেন কমেন্টে। আল্লাহ হাফেজ।